Direct action! Action to action! Direct action! ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও। তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা। লক্ষ্য দিয়া ঘরে ঘরে
তোমায় দেখা যায়, তোমায় দেখা যায়।
আওয়ামী ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও।
লীগের কালো হাত
বৈষম্য বিরোধী আন্দোলনে যেসব ছাত্র জনতা শহীদ হয়েছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
এই যুবলীগ আমাদের কিছু দুর্বলতার সুযোগ তারা গ্রহণ করতে চাইবো। প্রিয় ভাইয়ের আমার, আপনারা সকলেই সতর্ক থাকবেন। আমি বিনীতভাবে অনুরোধ করে বলছি, যারা এই আওয়ামী লীগের আমলে 15টি বৎসর বিভিন্নভাবে লাঞ্ছিত হয়েছি, প্রিয় ভাইয়ের আমার, আজকে এই আওয়ামী লীগের, এই যুবলীগের, এই স্বৈরাচার লোকেরা যাতে কোনো দুর্বলতার সুযোগ তারা গ্রহণ করতে না পারে, প্রিয় ভাইয়ের আমার।
এক সাধারণ কর্মীকে আওয়ামী লীগের যে সন্ত্রাসী দল যে কার্যক্রম গঠন করেছে, এর জন্য আমরা সকলেই বিএনপির পক্ষ থেকে নিন্দা জ্ঞাপন করছি। এর প্রতিবাদে আজকে আপনারা দেখেছেন এই রামচন্দ্রকুড়া মণ্ডলীপাড়া ইউনিয়নের বিএনপি এবং অঙ্গ সংগঠন সবাই মিলে যে প্রতিবাদ মিছিল সমাবেশ করেছে, এর জন্য আমি আমার দলের পক্ষ থেকে রামচন্দ্রকুড়া মণ্ডলীপাড়া ইউনিয়নের সকল বিএনপি নেতৃবৃন্দকে আমি অশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।
যদি এই বৈশাখী বাজারে তার ভাইয়ের বিচার না করে, তাকেও অবাঞ্ছিত ঘোষণা করবে। প্রিয় ভাইয়ের আমার, আপনাদের প্রতি কিছু কথা আছে। যারা বিএনপি করেছেন, আমরা জানি কে স্বার্থের জন্য আওয়ামী লীগ করেছেন, কেউ বিপদে পড়ে আওয়ামী লীগ করেছেন, সব জানি। কিন্তু দুঃসময়ে যারা এই লুঙ্গি পরা নেতা যারা ছিল, দুঃসময়ে বিএনপির সাথে ছিল, আপনাদেরকেও আমি অনুরোধ করব, এই দুঃসময়ে যারা ছিল তাদেরকে কখনোই অবহেলা করার চেষ্টা করবেন না। আপনারা যদি এটা করেন, তাহলে আপনারা যে বিএনপি, সেটা আমরাও মেনে নিব না।